দেন এভাবে সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট গ্রুপ চ্যাট নামে একটা অপশন শো হচ্ছে নিচের দিকে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে অটোমেটিক আপনার গ্রুপ চ্যাটটা অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকভাবে ক্রিয়েট হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামে গ্রুপ আপনি কিভাবে করবেন? গ্রুপ বলতে আপনি মেসেঞ্জার গ্রুপ গ্রুপ হিসেবে এখানে আপনার রয়েছে, সেই গ্রুপটা আপনি কিভাবে ওপেন করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। ইনস্টাগ্রামে যদি আপনি চ্যাট গ্রুপ ওপেন করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাকে ইনস্টাগ্রামে আসার পর আপনাকে দেখতে পাচ্ছেন উপরে যে মেসেজ আইকন রয়েছে বা মেসেজ মেসেঞ্জার মতো যে আইকনটা রয়েছে, মেসেজিং যে চ্যাটের আইকন, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে একদম উপর দিকে দেখতে পাচ্ছেন কর্নারে যে পেন কলমের মতো পেন আইকন যে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন উপরে create group create group chat নামে একটা অপশন শো হবে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে গ্রুপের নেম দিতে বলবে আপনাকে উপরের দিকে। যদি আপনি একটা চান যে এখন একটা গ্রুপের নেম দিবেন সেক্ষেত্রেও আপনি দিতে পারবেন, যদি না চাইলেও পরবর্তীতে সেটা আপনি দিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এক্ষেত্রে এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনাকে ফ্রেন্ড সার্কেলকে আপনাকে যেই ফ্রেন্ড সার্কেলগুলোকে আপনি গ্রুপে রাখতে চাইবেন তাদেরকে আপনি এখানে সিলেক্ট করে দেবেন। সো আমি কয়েকজন ফ্রেন্ডকে এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেন এভাবে সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট গ্রুপ চ্যাট নামে একটা অপশন শো হচ্ছে নিচের দিকে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে অটোমেটিক আপনার গ্রুপ চ্যাটটা অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি এখন আপনার গ্রুপটা গ্রুপটা আপনি হালকা করে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ বলতে আপনি গ্রুপের নামটা চেঞ্জ করতে পারবেন এবং গ্রুপের ছবিটা চেঞ্জ করতে পারবেন এবং গ্রুপের যে থিম রয়েছে, প্রসেস রয়েছে বা থিম রয়েছে বা ইনভাইট লিঙ্ক রয়েছে বা এখানে অ্যাড মেম্বার রয়েছে বা বিভিন্ন এখানে আরও যদি আপনি মেম্বার অ্যাড করতে চান সেগুলো আপনি কীভাবে করবেন সমস্ত প্রসেস আমি বলে দেবো। এই জন্য আপনাকে প্রথমে আপনাকে যে কাজটা করবে, এখানে থিম অপশন দেখতে পাচ্ছেন, আপনি থিম অপশনের উপর ক্লিক করে দিবেন। থিম অপশনের উপর ক্লিক করে এখানে বিভিন্ন থিম এখানে শো হবে। এইসব থিম যদি আপনি অ্যাড করতে চান সেক্ষেত্রে থিমের উপর ক্লিক করে দেবেন, সেটা অটোমেটিকভাবে অ্যাড হয়ে যাবে আপনার এই চ্যাট লিস্টে। এখানে যদি আপনি আরও মেম্বার অ্যাড করতে চান সেক্ষেত্রে কী করবেন, এখানে অ্যাড পিপল নামে একটা অপশন রয়েছে, দেন এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আরও অসংখ্য ফ্রেন্ড সার্কেল শো হবে, সেক্ষেত্রে আপনি তাদেরকে এখানে ক্লিক করে করে এখানে আপনি খুব সহজে আপনি জয়েন করে দিতে পারবেন আপনার এই গ্রুপে। এখানে যদি আপনি ইনভাইট লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই গ্রুপে যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা যদি আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সাইটে বা বিভিন্ন পার্সনের কাছে যদি আপনি শেয়ার করেন, তারা খুব সহজে এই ইনভাইট লিঙ্কের উপর ক্লিক করে আপনার গ্রুপে জয়েন করে নিতে পারে। সে ইনভাইট লিঙ্কের প্রসেসটা হচ্ছে, দেখতে পাচ্ছেন ইনভাইট লিঙ্ক এখানে শো হচ্ছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন এখানে রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার লিঙ্কটা সম্পূর্ণভাবে চালু রয়েছে। যদি এই অপশনটা যদি আপনি বন্ধ করে দেন তাহলে কোনো অবস্থায় কোনো পার্সন আপনার অ্যাড ছাড়া কেউ আপনার অটোমেটিকভাবে আপনার গ্রুপে অ্যাড হতে পারবে না। এই অপশনটা যদি চালু রাখেন সেক্ষেত্রে অটোমেটিকভাবে পার্সন এখানে অ্যাড হয়ে যাবে।
যদি এই লিঙ্কের উপর ক্লিক করে কেউ কেউ সাথে সাথে অ্যাড হয়ে যেতে হবে। এরপর আপনি এখানে কপি অপশন দেখতে পাচ্ছেন, আপনি কপি অপশনের উপর ক্লিক করে লিঙ্কটা লিঙ্কটা আপনি কপি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন সাইটে আপনি বিভিন্ন পার্সনের কাছে শেয়ার করতে পারবেন। এখানে ডাইরেক্ট শেয়ার অপশনও রয়েছে, শেয়ার অপশনের মাধ্যমে শেয়ার করতে পারবেন। এখানে সেন্ড ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছেন, ইনস্টাগ্রাম এখানে কারো কাছে আপনার ফ্রেন্ডস কাছে সেটা আপনি সেন্ডও করতে পারবেন এই লিঙ্কটা। এই লিঙ্কটা যদি আপনি এই অপশনটা যদি আপনি অফ করে রাখেন সেক্ষেত্রে কোনো পার্সন অ্যাড হতে পারবে না। যদি পার্সন অপশনটা আপনি যদি চালু রাখেন তাহলে অটোমেটিকভাবে এখানে পার্সন অ্যাড হয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। এখন আপনার গ্রুপের নামটা আপনি এবং গ্রুপের যে ছবিটা রয়েছে ছবিটা আপনি কীভাবে চেঞ্জ করবেন দেখতে পাচ্ছেন এখানে change name and image option এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস শো হবে। এরপর এখানে গ্রুপ নেম অপশন শো হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে অটোমেটিকভাবে আপনার কিবোর্ডটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি কিবোর্ডে কিবোর্ড থেকে আপনি ক্রস অপশন থেকে যে সম্পূর্ণ নামটা রিমুভ করে দিয়ে আপনি যে নামটা রাখতে চাইবেন সেরকম একটা নাম এখানে দিয়ে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি এখন শো হচ্ছে, দেন আপনি গ্যালারি এখন উপর ক্লিক করে দিবেন। গ্যালারি এখন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টেক ফটো অপশন শো হচ্ছে, দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এখানে ক্যামেরা ওপেন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে গ্যালারি অপশন শো হচ্ছে, দেন আপনি গ্যালারির উপর ক্লিক করে দিবেন। গ্যালারির উপর ক্লিক করে দিলে এখানে যত ছবি রয়েছে আপনার ইয়েতে গ্যালারিতে সমস্ত ছবি আপনার এখানে শো হবে। এরপর যে ছবিটা আপনি এখানে প্রোফাইল হিসেবে দেখতে চান সেই ছবিটার উপর ক্লিক করবেন। এখানে এরপর নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। নেক্সট অপশনের উপর ক্লিক করে দিলে অটোমেটিকভাবে এই ছবিটা আপনার যে ইয়েতে আপনার অটোমেটিকভাবে সেট হয়ে যাবে। পাচ্ছেন ছবিটা অটোমেটিকভাবে সেট হয়ে গেছে এবং নামটা আমি দিই নাই, সেক্ষেত্রে আমি এরকম একটা ইয়ে দিয়ে দিয়েছি, ইমোজি দিয়ে দিয়েছি। এরপর এখানে উপরে দেখতে পাচ্ছেন ডান অপশন আছে, আপনি ডান অপশনের উপর ক্লিক করে দিবেন। ডান অপশনের উপর ক্লিক করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যেই সেটা অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেটা অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে গেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, নিচের দিকে প্লাস আইকনের উপর ক্লিক করে এখানে আপনি লোকেশন, পোল বা স্টিকার বিভিন্ন প্রসেস এখানে রয়েছে, এগুলো আপনি দেখতে পারবেন। এরপর এখানে ভয়েস মেসেজ বা ফটো বা বিভিন্ন মেসেজ এখানে মেসেজ আপনি খুব সহজে করতে পারবেন। এছাড়াও আপনি গ্রুপ গ্রুপটা সম্পূর্ণভাবে রিমুভ বা লিভ নিতে চাইলে সেক্ষেত্রে কী করবেন, আপনি দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন এই যে নামের পাশে যে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন লিভ অপশন রয়েছে, লিভ অপশনের উপর ক্লিক করবেন। লিভ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আবার লিভ অপশন শো হবে, সেটার উপর যদি ক্লিক করে দেন সেটা গ্রুপটা অটোমেটিকভাবে আপনার থেকে রিমুভ হয়ে যাবে বা যত পার্সন থাকে সমস্ত পার্সন এবারে অটোমেটিকভাবে গ্রুপটা লিভ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে ইনস্টাগ্রাম একটা সুন্দর গ্রুপ আপনি ওপেন করতে পারবেন। ওপেন করে এখানে আপনি গ্রুপটা সম্পূর্ণভাবে পরিচালনা বা আপনি সেটা গ্রুপটা চালাতে পারবেন কোনো রকম সমস্যা নাই। দেন বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।